আপনাদেরকে একটা জরুরি কথা বলবো আজকে ভিডিওতে, একটু ভিডিও শেষ অংশটা বিশেষ করে আপনার পুরো ভিডিও দেখবেন, শেষ অংশটা মিস মিস করবেন না। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে ইনশাআল্লাহ যদি আল্লাহ খাওয়ায়, আমাদের হাঁসের যদি ডিম পারে তাহলে ডিম বোনা করবো আজকে। হ্যাঁ, পারে নাই কই দাও দি আবার ওদিকে জায়গা। আ আ আব্রাহিম
খাইবে না।
কে তোরা তো খাইতেছে। আ আ
হ্যাঁ,
আ আ আ কি কো, ডিম যদি না পারে তাহলে কেমনে কি করবা? পারছে? খুশি হো ভাইয়া? কই? আলহামদুলিল্লাহ। কয়টা?
পাঁচটা।
পাঁচটা ডিম পারছে আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আল্লাহ ইনশাআল্লাহ।
দেন যাই যাই দেন যাই নিয়ে বাজারে ধরতে পারবে।
তুমি যাও, আব্দুল্লাহ কান্দ মনে হয়। থাক থাক থাক, লাগবে না, যাও তুমি যাও।
ওই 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 কিছু থুই
এই যে হচ্ছে ডিম। আজকে ইনশাআল্লাহ আমরা ডিম ভুনা হবে, হাঁসের ডিম ভুনা, যেটা অনেক মজা। আরো কিছু রান্না করব, দেখি কি রান্না করা যায়, কোনো শাক সবজি। ও বাবা দেখে যাও, আব্রাহিম আব্রাহিম দেখে যাও। দেখো লাভ ভাই, দেখো এই দেখো, এগুলা কে খাবে?
দেবো।
আ না বাবা, ভালো না,
না না, সব পাঠিয়ে দাও,
সব ডিম ফাটিয়ে দেবো, তারপরে আমি তোমার মাথায় ডিম ফাটিয়ে দেবো কিন্তু, একদম ফাটিয়ে দেবো।
পাঠিয়ে দাও।
বাবা তুমি কেমন ভালো আছো একটু বলো তো?
না না, আলহামদুলিল্লাহ ভালো আছি।
না বলো আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আর ওই যে ডিমের সাথে ডিম তো বোনা হবে, ডিমের সাথে রান্নার জন্য কি রান্না করবা?
এই যে শাক
লাউ শাক। দেখো আবার ওই ফুল হইছে এরকম লাউ শাক কাটো না, হ্যাঁ ওইটা সহ কাটবা, ওই আগাতে কাটো, ওই ফলটা বাদ দিয়ে কাটো। হ্যাঁ লাউটা বাদ দিয়ে কাটো। দেখেন এখানে এই যে লাউটা হইছে, তার সাথেই আবার হচ্ছে এই যে একটা আগা বের হইতেছে, দেখছেন? এই যে ডগা, বুঝছো? আগার শুদ্ধ ভাষা হলো ডগা,
জানি
জানো?
ওই এখনো তো কয়টা।
আসলে আমাদের যে গাছে আমরা কোনো এখন মানে কীটনাশক দেওয়া নাই, হ্যাঁ, যার জন্য মানে এই লাউ মরে যেতেছে, ছোট ছোট লাউগুলা, কিন্তু শাকটা এখন শান্তি মতো খাওয়া যাবে একবারে। মানে কীটনাশক দিলে কিন্তু এইসব শাক শাক খাইতে কিন্তু অনেক রিস্ক ব্যাপার আছে। আবার যেহেতু বেবি আছে সব বুঝতেই পারতেছেন। যেমন আমি আপনাদের দেখাই কিরকম নষ্ট হইতেছে এই লাউগুলা।
এই দেখেন এই একটা এখানে বাদ, এটা তো কিছুই না। এই দেখেন, এই সামনেরটা দেখাই আগে, এই দেখেন হলুদ হয়ে গেছে। হ্যাঁ, এটা এটা কিন্তু বাদ। এই যে একটা লাউ তো আছে আলহামদুলিল্লাহ, চিন্তা করেন না।
আব্বা আস্তে আস্তে আব্বা,
কিন্তু কথা হচ্ছে কীটনাশক দিলে এগুলো ভরে দিত লাউয়ে। এই দেখেন দেখা যাচ্ছে না, ভাঙে তারপর দেখাই। এই দেখছেন, কীটনাশক দিলে এরকম ইনশাল্লাহ হইতো না, কিন্তু আমার দরকার নেই, কারণ যথেষ্ট আছে আলহামদুলিল্লাহ।
পারা যায় না রে, বুঝছেন,
হ্যাঁ, অনেকে বলতেছেন না যে ভাই লাউ বিক্রি করতে পারেন, লাউ বিক্রি কেন করি না সেটাও বলি।
পারা যায় না।
কারণ হচ্ছে লাউয়ের দাম এখন খুবই কম। হ্যাঁ, আমাদের অঞ্চলের কথা বলতেছি আমি। যেমন ধরেন একটা লাউ এখন এই যে বড় লাউ ধরেন, ওই বড় বড় লাউগুলা, ওগুলো একটা দাম হচ্ছে বিশ টাকা। হ্যাঁ, তো আমাদের তো বড় অত লাউ হয় না যে বিশ টাকা হইলেও ভাই সমস্যা কি, পঞ্চাশটা লাউ বিক্রি করে দিলাম, এরকম তো না। দেখা গেল পাঁচটা লাউ হয়েছে, তো পাঁচ কুড়ি একশো টাকা। তো একশো টাকায় মানে বেচার জন্য অনেক আবার পরিশ্রম করা লাগবে, কারণ একটা বাজারে নেওয়া লাগবে। বাজারে নিতে নিতে যেটা খরচ হবে, হ্যাঁ মানে অনেক ভেজাল আর কি। একশো টাকার জন্য বাজারে নেওয়া, ওটা বুঝতেই পারতেছেন আশা করি আপনারা বুঝছেন। আবার লাউয়ের দাম কিন্তু এরকম সবসময় কম ছিল না, মাঝে মাঝে এমনও হয়, যেমন লাউ যখন প্রথম উঠছে তখন হয়তো লাউ ছিল না, তখন একটা লাউ হচ্ছে আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, একশো বিশ টাকাও লাউয়ের দাম গেছে। এখন দাম নাই আর কি, কারণ এখন মোটামুটি শীতকাল তো, তো সব জায়গায় লাউ অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে। যারা চাষ করে তারা অনেক বেশি ফলন পাওয়ার কারণে, আবার হাইব্রিড ই করার কারণে, আমাদের এগুলো কিন্তু হাইব্রিড না, হ্যাঁ এগুলো হচ্ছে দেশি যে লাউ আমরা যেটা চিনি ওগুলা পরিমাণ অনেক হয়েছে। চলো
আমাদের চিংড়ি রান্না করে এই বুলা চিংড়ি অনেক মজা লাগে না?
বললো চিংড়ি সাথে আলু দিয়ে, আজকে আলু দিয়ে রান্না করতে একটু, আলু দিয়ে অনেক দিন খাই না ভাই, আলু দিয়ে লাউ শাক আমার ভালো লাগে অনেক।
আলু আলু দিয়ে মারে বুলা চিংড়ি, এখন চিংড়ি নাই।
হ্যাঁ বলো চিংড়ি দিও না আজকে, না তাহলে চিংড়ি দেওয়া দরকার নেই, পরে আবার রান্না আমার লাগে আজকে একটু রান্না, সবসময় দিক করেই খাও। আব্রাহিম কান্না করতেছে, কারণ হচ্ছে আব্রাহিম কি করছে দেখেন, আমরা দিকে লাউ কাটতে গেছি, ধরো কি হয়েছে, সে বন্দুকের চুলার মধ্যে ভরে দিছে। হ্যাঁ এই দেখেন নতুন বন্দুক, নতুন বন্দুকে বড় কথা না, তুমি চুলার কাছে গেছো কেন? চুলার কাছে গেছো কেন তুমি? কেন গেছো? আর যাবো চুলার কাছে? হ্যাঁ সরো, আমার তাকাও, আর যাবা? গেলে গেলে কি করবো? হ্যাঁ গেলে কি করবো? যাবি আরো? হ্যাঁ যাবি আর এটা ক, সমস্যা হবে না, এটা এই যে মাথাটা ই করে কেটে দিলে ঠিক হয়ে যাবে। আসো আমি ঠিক করে দিচ্ছি, আসো।
না, তুমি ঠিক করতে পারবে না।
বাবা আমি বিসমিল্লাহ বললে ঠিক করতে পারবো,
না, ঠিক করতে পারবে না।
পারবো আমি বিসমিল্লাহ বললে, বিসমিল্লাহ বললে দেখবা তুমি বিসমিল্লাহ বললে কি হয় দেখবা, দেখাচ্ছি, আসো
কোথায় দেখি তো।
আসো
না, না, তুমি
বাবা। আগে বলো বিসমিল্লাহ বললে সবকিছু হয়ে যায় না বলো বাবা? আচ্ছা ঠিক আছে,
গাড়িটা তো ভেঙে গেছে।
দেখো আমি তুমি আমি কেমনে বিসমিল্লাহ বলে ঠিক করে দিই।
তুমি না পারলে বাসা বন্ধ।
না পারলে ভাত খাওয়া বন্ধ? বাবা আমি তো পারবো না, এটা তো সবকিছু তো আল্লাহ পারে বাবা, আমি তো পারি না কিছু।
কেন? না, তুমি বেশি বলো।
আচ্ছা আমি বিসমিল্লাহ বলছি, দাঁড়াও দেখবা আমি বিসমিল্লাহ বলার পরে কি হয়েছে। এই দেখো বিসমিল্লাহ বলে ঠিক হয়ে গেছে।
না,
দেখো তুমি চালিয়ে দেখো, সুবহানাল্লাহ, বিসমিল্লাহ বললে বলছি বলে ঠিক হয়ে গেছে।
বাবা, এখন এখন করে।
ঝুনঝুন করে ঝুনঝুন ঠিক হয়ে যাবে বিসমিল্লাহ বললে। দাও আমি ঠিক করে দিই। এই দেখো, এই দেখো, এই দেখো বিসমিল্লাহ বল, তুমি প্যান টান দাও, প্যান উপর টান দাও।
না না না,
এই দেখো বিসমিল্লাহ বলি, বিসমিল্লাহ বলবো, বিসমিল্লাহ।
বলো কোথায়?
এখন তুমি দেখো তো ঝুনঝুন করে নাকি,
আর তুমি তো করে না।
দেখছো? আল্লাহ সব পারে, কে পারে সবকিছু?
আল্লাহ করে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আমাদের গোসল করা শেষ, সবারই গোসল করা শেষ, একজন বাকি আছে খালি, একটা গরিব ছেলে, হ্যাঁ, যার মা বাবা কেউ নাই দুনিয়াতে, তার জামা নাই, কাপড় নাই, কিছু নাই।
বাবা
মামা মামা বলছে গোসল করতে মানা, তাই নাকি? হাঁসের ডিমের মধ্যে দুইটা একবার নতুন মনে হয়, মানে সকালে পারছে বোধহয়, দেখি তো ডিম দুইটা, দেখেন ডিম দুটো একটু হয়ে গেছে, যাই হোক ওটা সমস্যা না। এই করো, এটা উঠাও দেখি। এই লাউ রান্না, লাউ শাক রান্না প্রায় শেষ।
দাঁড়ায় তো এই করে মাছ খেলে
আর এটা দেখাও একটু খালি। হ্যাঁ আব্রাহিম, প্যান ঠিক করো, প্যান টান দাও, উপর টান দাও। এই যে লাউ শাক, ওই সময় লাগবে না, আলু আর চিংড়ি মাছ দেওয়া, ছোট চিংড়ি একবারে, যে ভোলা চিংড়ি যেটা বলে। হ্যাঁ আমার বাবা আমার এসে বলতে, বাবা আমাকে ডিম দাও। আর আমি বলছি দেখি তো আমার আগে ঘরে মানুষ কয়জন, আমার কাকা আসছে, মানে কাকু, হ্যাঁ আমার আব্বুর ছোট ভাই, মেজো চাচা।
গাছের মধ্যে যাবো না।
বাবা রে বাবা, আল্লাহ অনেক সেদ্ধ। এই ছাড়া বাবা দুষ্টুমি করো না, প্যান্ট উপরে উঠো। হুম, সরো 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 দিয়ে আমার কাছে, আমার কাছে আসো, আমার কাছে আসো।
আমরা ঘুমাই তো এরা চলবো।
ডিম দাও। ডিম দাও, ডিম দাও, ডিম দাও।
আল্লাহ।
আব্রাহিম ডিম খাবে এখন, ওই মনের ছিল না, এইটা সরাও, বোঝে না, দেখো না, হ্যাঁ এটা আমাকে দাও, ডিমটা আমার কাছে দাও। আব্বা আসো আব্বা, আমি ধুয়ে ধুয়ে দাও, ধুয়ে দাও, হালকা ধুয়ে দাও।
না, এটা বল দিচ্ছি তো বল মারে তুমি।
না না আব্বা, আব্রাহিম ডিম খেতে চেয়েছিল কিন্তু মনে নাই, পরে বাইরে ফেলছি, এরপরে এখন খাবে। নাও, ডানা দিয়ে খাবো, ডানা দিয়ে।
আগাম কয় কি জানে, দুই দিন আমরা দুই ভাই দুই দিন।
দেবে দিই। ও ভিতরে তো লাল কেন?
লাল লাল একটু মজা বাবা। দাও ডিম দিয়ে দাও। তুমি খাচ্ছ আব্বা?
মানে এ বাবা, আমার সুন্দর কাজে অনেক ভালো লাগে।
খাও, আলহামদুলিল্লাহ খাও।
হ্যাঁ, আমি খাবো।
লবণ দেবেন? হ্যাঁ।
আমরা মানুষেরা আসলে খুব অল্পতেই হ্যাঁ হতাশ হয়ে যাই। এটা আসলে আমার জীবনের কয়েকটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করব, একটু একটু খেয়াল করবেন, মনের মধ্যে হিংসা অহংকার না নিয়ে শুনবেন ইনশাআল্লাহ, আপনাদের অনেক কাজে লাগবে ইনশাআল্লাহ। হ্যাঁ, তো ঘটনা হচ্ছে যখন আব্রাহিমকে নিয়ে বরিশাল থেকে আসছিলাম, হ্যাঁ আসলে আমার মনের মধ্যে না একটা আফসোস সবসময় কাজ করতো। এই গতকাল দিন পর্যন্ত, মানে গত দুপুর পর্যন্ত, গতকালকের দুপুর পর্যন্ত আফসোসটা হচ্ছে যে মানুষ কেন আমার এত ক্ষতি করতে চায়, হ্যাঁ, বা মানুষ কেন আমার মানে কি বলে যে মানে সোজা কথা মানুষের কাছ থেকে আমি অনেক মানে ই করতেছিলাম যে মানুষ কেন আমার বুঝে না, হ্যাঁ, বা মানুষ কেন আমার ক্ষতি করতে চায়, আর আল্লাহ কেন আমার এত তাড়াতাড়ি সাহায্য করে না, হ্যাঁ, এটা আমি চিন্তা করতেছিলাম। তাড়াতাড়ি কথা কেন বললাম জানেন? কারণ আল্লাহ সাহায্য ঠিকই করে, সবাই কি করে, কিন্তু ধৈর্য ধরার পরে। হ্যাঁ, আপনি এখন চাইলেন এখন পেয়ে গেলেন এরকম না। হ্যাঁ, কোনো কিছু পাওয়ার জন্য পূর্ব শর্ত হচ্ছে ধৈর্য। ধৈর্য যদি না থাকে তাহলে ওটা নষ্ট হবে। হ্যাঁ, আপনি জোর করে হয়তো পাবেন কোনো কিছু, হয়তো হয়তো পাবেন, হ্যাঁ, কিন্তু ওটা আপনি ওইভাবে পাবেন না যেইভাবে আপনি আস্তে করে একটা মনে করেন পাত্র উঠাইলেন হাতের মধ্যে, সেই পাত্রের মধ্যে পানি ভরা ছিল, সেইটা একরকম, আর একটা আপনি ধাম করে উঠে ফেললেন, তো সেখান থেকে পানি পড়বেই। হ্যাঁ, তো আপনি পরিপূর্ণভাবে পাইতে গেলে, ভালোভাবে পাইতে গেলে আপনার ধৈর্য ধরতেই হবে। কিন্তু এটা আমি আসলে মাথায় নিতে পারতেছিলাম না, আমার মন অনেক খারাপ লাগতেছিল। তো বরিশাল থেকে যখন আসি আব্রাহিমকে নিয়ে, আব্রাহিম যখন সুস্থ হয়ে যায় আলহামদুলিল্লাহ, আসার পরে আমরা বাসে উঠি। বাসে ওঠায় হচ্ছে বরিশাল থেকে বাসে আগে পটুয়াখালী আসি, হ্যাঁ, যদি আপনারা জানেন আমাদের বাড়ি পটুয়াখালী। তো বাসে উঠে বাবা কথা বাবা আমি কথা বলতেছি আব্বু দুষ্টুমি করে না, হ্যাঁ। তো বাসে উঠে আমি বসছি, বাসে দুই সিট করে ইয়া, তো আব্রাহিমকে এক সাইডে বসেছি, আমি এক সিটে বসছি। তো সিট মোটামুটি মানে দুই একটা ফাঁকা ছিল।
আর মোটামুটি মানুষজন ছিল। তো কন্ট্রাক্টর এসে আমার বলতেছে ভাই ভাড়া দেন, দুজন শূন্য, হ্যাঁ বলতেছে ভাড়া দেন। তো আমি আবার বলে কয়জন, বলে আমি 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 আর আমার বাবা, হ্যাঁ বলে যে তাহলে ওর ভাড়া দিবেন? আমি বলি, না, আপনি সিট ই করলে মানে লোক আসলে বললেন, হ্যাঁ। তারপরে ওখানে বসে আছে, উনি চলে গেছে, পাঁচশো টাকা নোট দিছি ভাড়া, তো উনি আর টাকা নেয় নাই, বলতেছে ভাই আগে টাকা হইলো তারপর নিতেছি। তো এরকম করে চলতেছে। তো প্রায় পটুয়াখালী আইসা পড়ছে আর কি, হ্যাঁ। তো ওই অবস্থায় আইসা হঠাৎ মানে আইসা বলতেছে যে ভাই আপনি তো সেই ঠিকই দুইজন নিয়েই বসলেন, দুই সিট নিয়েই বসলেন। আমি বললাম কেমনে ভাই? আপনি তো আপনার ছেলের বসাই রাখছেন। আমি বললাম বসাই রাখছে, আপনি তো আমার বললেন নাই যে ভাই, কয় ভাই আপনি তো আপনি এটা বুঝেন না যে মানুষ তো এসে দেখতেছে সিট খালি নাই। আমি বললাম আমি তো আপনার বলছি, হ্যাঁ কয়েক আপনি বুঝেন না এটা সেটা, মানে একটা খুব মানে মানে উনি এমনভাবে আচরণ করতেছে, মানে এই যে আচরণ একটা দাবার দেয়, দাবার বা ফাপড়, যেটা ঢাকায় ভাষা বলে ফাপড় দিয়া কোনো মতে মানে আদায় করে নেওয়া, এরকম একটা অবস্থা। তো উনি এরকম দাবার দিতেছে আমারে, হ্যাঁ। আমি চিন্তা করছিলাম যে কি রে ভাই মাত্র সত্তর টাকা করে ভাড়া, তো সত্তর টাকা ভাড়া যেহেতু আলহামদুলিল্লাহ টাকা আছে আমার কাছে, তো সত্তর টাকা করে ভাড়া দিয়ে দিই। তো এই চিন্তা করছি জাস্ট, হ্যাঁ। সাথে সাথে মানে দুজন শূন্য ড্রাইভার যার গাড়ি আর কি, সে বলতেছে এই কন্ট্রাক্টর, বলে যে কি, ওই ভাই কিন্তু আমার লোক, ওই ভাই মনে চাইলে দশ সিট নিয়ে বসবে, হ্যাঁ। মানে তখন কন্ট্রাক্টর বলতেছে যে তাহলে তো সমস্যাই নাই, হ্যাঁ। মানে আমি অবাক, বাসের সব মানুষজন অবাক। এখন এটা কি কারণে হয়েছে আমি জানি না, এখন হইতে পারে আমি বাসে কিছু একটা কাজ করছি আর কি, হ্যাঁ। এখন উনি ওইটা দেখা সম্ভব না, কারণ হচ্ছে আমি তো কেউ দেখাই করিনি, এই হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এমন হইতে পারে যে যা করছি, যার সাথে করছি সে হয়তো গিয়ে তারা বলছে, মানে ড্রাইভারের সাথে শেয়ার করতে পারে, সেটাও সম্ভাবনা খুবই কম। এখন না কি উনি আমার সাবস্ক্রাইবার, মানে ভিডিও দেখে, সেটাও হইতে পারে, হ্যাঁ। কিন্তু পরে আমি জিজ্ঞাসা করি, এটা কি জিজ্ঞাসা করবো যে বলেন, কিন্তু মানে আল্লাহ সম্মান রক্ষা করছে খুব ভালোভাবে, আমি কল্পনাও করিনি। মানে চিন্তা করেন, যেখানে আমার অপমান করা হইতেছে সেখান থেকেই তাদেরই, তারই বলতে গেলে কথাগুলো, তার ওস্তাদ সে বলতেছে যে ভাই কিন্তু আমার লোক, ভাইয়ের দশ সিট নিয়ে মনে হচ্ছিল দশ সিট নিয়ে বসবে, হ্যাঁ। তো তখন এটাও আমার মাথায় অত মানে তখনকার সময় এটা খুব মানে যখন আপনি এমনি আসছেন তখন আমার খুব ভালো লাগতেছিল এটা, আর চিন্তা করছিলাম যে আলহামদুলিল্লাহ। কিন্তু গতকাল রাতে আমি হুজুর আর হচ্ছে আমাদের মসজিদের আগে হুজুর, আমরা উনি চলে যাবে মাদ্রাসায়, তো ওনার সাথে একটু মানে যে আগের সাবেক যে ইমাম সাহেব ছিল আমাদের মসজিদের, তো ওনাকে একটু বিদায় দেওয়ার জন্য ওনাকে গ্রিল চিকেন এগুলো খাওয়াইতেছিলাম, তো আমরা খাচ্ছিলাম আর কি একসাথে। তো এই খাওয়ার আগ মুহূর্তে হঠাৎ করে আমার একটা জিনিস খেয়াল আসলো যে এই যে আমি আফসোস করি অনেক সময় যে আমার এটা মানুষ আমার সাথে এমন কেন করতেছে, এমন কেন করতেছে, আমার মানুষ আমার বুঝতেছে না, মানুষ আমার উপর অন্যায় করতেছে, হ্যাঁ, বা আমি এতিম, আমার তারপর আমার মানুষ এমন কেন করে, বা আল্লাহ এগুলো দেখে না, এরকম একটা যে চিন্তা আমার মধ্যে আসে, এই চিন্তা তো আমার মধ্যে কোনোভাবে আসার কথা না। কারণ হচ্ছে আলহামদুলিল্লাহ আল্লাহ আমার এই সব বিপদ থেকে বাঁচায় নিয়ে আসছে। এখন যত বিপদে পড়ছি সব বিপদ থেকে বাঁচায় নিয়ে আসছে, কিন্তু একটা শর্ত সাপেক্ষে, সেটা হচ্ছে ওই ধৈর্য। হ্যাঁ, মানে সাথে সাথে আমার বাঁচায় নেয় নাই, কিন্তু এমনভাবে বাঁচায় নিছে যেটা আমি এখন মানে তখন চিন্তা করছিলাম যে আয় আল্লাহ, আমার যে এতগুলো দিয়ে আল্লাহ বাঁচায় আনলো, ওটা তো অসম্ভব ছিল। হ্যাঁ, আমি যে এখন আফসোস করতেছি যে এটা হইতেছে না কেন, মানুষ আমার সাথে এমন কেন করতেছে, আল্লাহকে এটা দেখে না, এই চিন্তা আমি করতেছি। কিন্তু আমার যে এতদিন আমি যে বিপদ থেকে বাইসে আসছি, তখন আমার মধ্যে একটা একটা করে মানে ঘুরতেছিল মাথার মধ্যে, কোন বিপদ থেকে কেমনে বাঁচছি, কোন বিপদ থেকে কেমনে বাঁচছি। তখন আমি চিন্তা হায় হায় এত বিপদ থেকে, যেসব বিপদ থেকে আমি বাঁচছি আলহামদুলিল্লাহ, ওগুলো ছিল আমার দ্বারা অসম্ভব, মানে আমি চাইলে ওইটা করতে পারতাম না, কোনোদিনও সম্ভব না। যদি ধরেন আমার কাছে যদি দশ লাখ টাকাও থাকতো, সেই দশ লাখ টাকা দিয়ে ওই কাজ আমি করতে পারতাম না যে এই কাজ আল্লাহ আমার করাই দিছে, বা যেসব বিপদ থেকে আমার বাঁচাই দিছে। হুজুরে কল দিতেছে। তো এই এইটা আমি তখন চিন্তা করছিলাম যে আল্লাহ আমার যে এইসব বিপদ, আপনি একটু চিন্তা করবেন যে আপনারা যে আল্লাহ আপনি কি বিপদ থেকে আপনাকে বাঁচায় নাই, আপনি কোন বিপদে আছেন সেইটা বাদ দেন, আপনার জীবনের যেসব বিপদে আপনি পড়ছিলেন সেখান থেকে উদ্ধার হয়ে আসছেন আল্লাহর রহমতে, সেগুলো কতটা অদ্ভুত ছিল একটু চিন্তা করে দেখবেন যে আল্লাহ এই এই বিপদ থেকে যে আমি বাঁচছি কেমনে বাঁচলাম। হ্যাঁ, তখন আপনি আল্লাহর রহমত, আল্লাহর দয়া বুঝতে পারবেন খুব ভালো মতো, যেটা আমি বুঝতে পারছি। আমি তো অবাক, হতবাক, আল্লাহর কসম। হ্যাঁ, আমি অবাক হয়ে গেছি তখন চিন্তা করতে করতে যে এত তো বিপদ থেকে আমি বাঁচলাম, আমি তো বাঁচা সম্ভব না। হ্যাঁ, যেসব বিপদে আমি পড়ছিলাম ওইসব বিপদ থেকে আমার মতো লোকের বাইসা সম্ভব না। তো ওইসব বিপদ থেকে আল্লাহ আমার রক্ষা করছে, যে আল্লাহ রক্ষা করছে সেই আল্লাহর উপর আমি এই চিন্তা করতেছি যে আমার বিপদ থেকে বাঁচায় না কেন। হ্যাঁ, তাহলে আমার বাঁচাইলোটা কি? এখন আমার মনের মধ্যে আর আফসোস নেই আলহামদুলিল্লাহ, যা হয়ে যাক আমি সব বুঝতে পারছি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে। আল্লাহ যেন আমার এটা খেয়াল রাখে সবসময়, যে এই চিন্তাটা আমি বুঝতে পারছি, এই বুঝটা যেন আমার মধ্যে থাকে, দোয়া করবেন আল্লাহ যেন আপনাদেরকেও সঠিক বুঝ দেয়, আল্লাহ যেন আমাদের সবাইকে সঠিক বুঝ দেয়, দোয়া করি। হ্যাঁ, আল্লাহু আকবার। মানে আমি তখন মানে খাবার আগে আমি এখানে চিন্তা যাই, হায় আল্লাহ আমি এত যে বিপদ থেকে, মানে একটা পর একটা মাথা ঘুরতেছিল যে এই বিপদ ওই বিপদ ওই বিপদ থেকে আমি বাঁচলাম। পরে আমি চিন্তা করে দেখি আর এইগুলো বিপদ থেকে তো বাঁচা আমার দ্বারা সম্ভব ছিল না, সেখান থেকে আল্লাহ বাঁচিয়ে নিয়ে আসছে, কিন্তু দেরিতে আনছে। কিন্তু দেরিতে আনার পরে এমনভাবে আনছে যেটা মানে তাড়াতাড়ি হইলেও সম্ভব হইতো না, দেরিতেও সম্ভব না, মানে সম্ভবই না, যেটা অসম্ভবকে সম্ভব আল্লাহ করে দিছে শুধুমাত্র ধৈর্যের কারণে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, মানে আল্লাহু আকবার। তো আল্লাহ ওই আব্রাহিম নিয়ে আসার সময় অনেক সম্মানও আল্লাহ দিছে। হ্যাঁ, যেটা আমি যেটা কল্পনার বাইরে ছিল। দেখেন আমি আমার ড্রাইভার আগেও দেখছে হয়তো বা আমি বাসে বসছি, তাই না? সেখানে ড্রাইভার এই কথা কেন বা বলবে যে বাইরে মনে চাইলে ভাই দশ সিট নিয়ে বসবে। হ্যাঁ, মানে এটা এটা তো হয় না, আপনারা জানেন বাসের, বুঝলি, বাসার বাসের কন্ট্রাক্টর আর ওস্তাদ ওরা সব একতালেই থাকে, ওরা মানে ও যা কয় ওটা ওই তা কয়। তো সেখানে এরকম কিভাবে আল্লাহ করলো, আল্লাহ পাক রহমানুর রহিম, আলহামদুলিল্লাহ। আমার আর মনের, আমার জীবনের প্রতি আর কোনো আফসোস নাই, হ্যাঁ, কোনো কিছুর প্রতি নাই, কারণ আমি আমার সব বোঝা শেষ আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন এই বুঝতে রাখে, এই দোয়াটা আপনারা দয়া করে আমার জন্য করবেন। আল্লাহ আপনি আমার বুঝতে রাখো, এই বুঝটা বোঝা ভাই, অনেক সময় আপনি বুঝবেন অনেক কিছু, কিন্তু বুঝটা ভুলে যায় মানুষ, শয়তান ধোকা দিয়ে ভুলে যায়। তো অনেক দেখবেন আপনি এখন এখন অনেক কিছু বুঝে ফেলবেন, কিন্তু পরে এগুলো আপনার মনে থাকবে না, কারণ ওই যে ইবলিশ ঘুরে দিবে আপনার মাথা অন্যদিকে। আল্লাহর জন্য এটা দয়া, আপনারা দোয়া করবেন, হ্যাঁ। আর ভালো থাকবেন, অবশ্যই ভালো ভালো ব্লগ আসবে ইনশাল্লাহ আগামীকাল থেকে, একটু ঠান্ডা মাথায় ব্লগ করবো ইনশাল্লাহ, হ্যাঁ। ভালো থাকবেন, হ্যাঁ। আসসালামু আলাইকুম।